ফেসবুকে কাজ করতে আসা অধিকাংশ নতুন বন্ধুরাই কিন্তু তার Payout Account টি সেট আপ করতে গিয়ে প্রথমে ভুল করে ফেলেছেন এবং ভুল করে ফেলার পরে যতদিনে সেটা বুঝতে পেরেছেন এবং বুঝতে পারার পরে সেটাকে ঠিক করার জন্য আবার ফেসবুকের মেইন অ্যাপ্লিকেশনে গিয়ে এইখান থেকে আপডেট করার চেষ্টা করেছেন, কিন্তু সেখানে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন আপনার আপডেট যে লেখাটি রয়েছে সেই লেখাটি কিন্তু এনেবল করা নেই, ডিসেবল হয়ে আছে, যার কারণে কিন্তু আপনি এখান থেকে আপনার Facebook payout অ্যাকাউন্টটি আবার নতুন করে সেট আপ করতে পারছেন না। এখানে কিন্তু আপনারা প্রচন্ড ঘাবড়ে যাচ্ছেন। বন্ধু, ঘাবড়ানোর কিছু কারণ নেই, আপনি মাত্র 2 মিনিটেই কিন্তু আপনার এই Payout অ্যাকাউন্টটির সেটআপ যে ভুল করেছেন সেটিকে ঠিক করে ফেলতে পারবেন। দেখুন, তার জন্য আপনি প্রথমে আপনার যে Facebook প্রোফাইলটি রয়েছে সেটিকে ক্রোম ব্রাউজারে ডেস্কটপ সাইটে ওপেন করবেন। ওপেন করার পরে ঠিক এইখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে দেখবেন এইরকম অনেকগুলো অপশন আসবে এবং সেখানে আপনি দেখতে পারবেন প্রফেশনাল ড্যাশবোর্ডের অপশনটি, সেখানে আপনি ক্লিক করবেন এবং ক্লিক করার পরে আপনার সামনে যে সমস্ত অপশনগুলো ওপেন হয়ে আসবে সেখানে আপনি দেখতে পারবেন এই Payout অপশনটি। আপনি এই পে আউটে ক্লিক করবেন। পে আউটে ক্লিক করার পরে আপনার সামনে যে সকল অপশনগুলো দেখাবে দেখবেন বাঁদিকে এইখানটাতে আপনার সেটিংস বলে একটি অপশন আছে, সেই সেটিংস অপশনে আপনি ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার ব্যাংক অ্যাকাউন্ট ওনার ডিটেলস সমস্ত কিছু কিন্তু বেরিয়ে আসবে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট আপনি ভুল দিয়ে থাকেন তাহলে আপনার অ্যাকাউন্টে ডান দিকে ক্লিক করে সেখান থেকে অ্যাকাউন্টটা ঠিক করে দেবেন। যদি আপনার ইনফরমেশনগুলো আপনি ভুল দিয়ে থাকেন সেখানে আপডেট অপশনে ক্লিক করে আপনার সমস্ত কিছু আপডেট করে দেবেন এবং এখানে কিন্তু আপনার আপডেট অপশনগুলো এনেবল থাকবে, এখানে কিন্তু ডিসেবল থাকবে না বন্ধু। এবং খুব সহজেই আপনি এখান থেকে আপনার Payout অ্যাকাউন্টটা আবার নতুন করে সেট আপ করতে পারবেন।